এই আন্দোলনে এই পর্যন্ত আমাদের কাছে যা আসছে, আমরা হাসপাতাল এবং আমাদের থানায় যে সমস্ত রেকর্ড আছে সেই রেকর্ড অনুযায়ী 150 জনের আমরা সুনিশ্চিত। আমরা সবার জন্য দুঃখ প্রকাশ করছি। এই 150 জনের মধ্যে এখানে পুলিশ সদস্য রয়েছে, এখানে সাংবাদিকরা রয়েছে, এখানে আমাদের রাজনৈতিক কর্মীরা রয়েছে, সাধারণ পথচারী রয়েছে এবং কয়েকজন ছাত্রও রয়েছে। আমাদের তাদের জন্য সবার জন্য আমরা দুঃখ প্রকাশ করছি। আমরা সেই জন্য আজকে সারা দেশে আমরা শোক দিবস হিসাবে আমরা এই দিনটি পালন করেছি। তা আমরা মনে করি যারা প্রাণহানি ঘটেছে তাদের পরিবারকে আমরা সমবেদনা জানাচ্ছি। আমরা মনে করছি যে ছাত্র ভাইরা যারা নাকি এই আন্দোলনের জন্য আসছিলেন, তাদের যেহেতু দাবি, সব দাবি আমরা মেনে নিয়েছি, তারা আবার ফিরে যাবেন, তাদের স্কুল কলেজ ইউনিভার্সিটি ফিরে যাবেন, এইটাই আমরা আশা করি। আর একটা, হ্যাঁ, যে কারফিউটা মানে আমাদের এই সান্ধ্য আইন সব জেলা ম্যাজিস্ট্রেটরা আমরা বলে দিয়েছে, তাদের এলাকায় তাদের অবস্থা বুঝে তারা দিবে। এইটা শুধু ঢাকা মহানগর, গাজীপুর, নারায়ণগঞ্জ এবং নরসিংদীর জন্য এটা প্রযোজ্য। ঢাকা মহানগর, ঢাকা জেলা, নারায়ণগঞ্জ, গাজীপুর এবং নরসিংদীর জন্য। এই ছিল আমাদের মানে আজকের আলোচনার বিষয়বস্তু। আচ্ছা, আরেকটা জিনিস আমি আপনাদেরকে ইনফর্ম করছি, এই শুনুন, এই এটিন একটু শুনুন। অনেকেই বলছেন আমরা গণগ্রেপ্তার করছি। কোনো গণগ্রেপ্তার আমরা করছি না। আমাদের যেভাবে এমন কোনো জেলা নাই যেখানে তারা এই ধ্বংস না করলেও তারা মানে নানান ধরনের এই অবস্ট্রাকল ক্রিয়েট করেছেন। আর ধ্বংসর জায়গাগুলো আপনারা সবাই দেখেছেন। আমাদের জাতীয় সম্পদ নষ্ট করেছে, আমাদের রাষ্ট্রীয় সম্পদ নষ্ট করেছেন, আমাদের প্রাণহানি ঘটেছেন। দেখেন আমরা যেগুলোর নাম বললাম এগুলো এদের প্রাণহানি ঘটেছে। আমাদের 3 পুলিশ সদস্যকে তারা হত্যা করছে, আমাদের 1 আনসার সদস্যকে হত্যা করেছে, আমাদের অন্তপক্ষে 10 জন পুলিশ সদস্য এবং র্যাব সদস্য এখনও মৃত্যুর সঙ্গে তারা মানে পাল্লা নিয়ে বেঁচে আছেন। আমাদের আপনারা দেখেছেন 2 সাংবাদিকের পরে এক নারী সাংবাদিককে কিভাবে নাজায়েজ করেছেন। এই বর্বরতার বোধহয় আর কোনো উদাহরণ কোনো দেশে এরকম দেখাতে পারবে না, একজন নারী সাংবাদিককে কিভাবে তারা হেনস্থা করেছেন। আমরা সব কিছুরই নিন্দা জানাই এবং আমরা যারা মানে হত হয়েছেন, শাহাদত বরণ করেছেন, তাদের প্রতি শ্রদ্ধা জানাচ্ছি। আর আমরা কোনো নিরপরাধ ব্যক্তিকে গ্রেপ্তার করছি না। আমাদের তথ্য মতে গোয়েন্দা তথ্য এবং আমাদের ভিডিও ফুটেজ এবং আমাদের সাক্ষী শপথ নিয়ে যাদের আমরা শনাক্ত করতে পেরেছি তাদেরকে অ্যারেস্ট করছি। ভুলক্রমে যদি কেউ আবার মানে নিয়ে আসে, আমাদের থানায় অফিসাররা তাদের চেক করে যাদের মনে করে যে নিরপরাধ তিনি, তাকে ছেড়ে দেওয়া হচ্ছে। কাজেই আমরা গণগ্রেপ্তার হচ্ছে না। হ্যাঁ, গ্রেপ্তার আমরা করেছি, কারণ এই যে ধ্বংসর কাণ্ড আপনার যাত্রাবাড়িতে দেখেছেন, আমরা 4 দিন পর্যন্ত যাত্রাবাড়িতে আমাদের নিরাপত্তা বাহিনী একবার গিয়েছে আবার চলে আসছে, একবার গিয়েছে আবার চলে আসছে, কারণ সেখানেই পুলিশ হত্যা করেছে, সেখানে পুলিশ হত্যা করে ঝুলিয়ে রেখেছে, সেখানে পুলিশের কোনো লোকরে মানে থাকলে মাইকে অ্যানাউন্স করেছে যে পুলিশ সদস্য যেই বাসা থাকে সেই বাসা পুড়িয়ে দেওয়া হবে, এই ধরনের অ্যানাউন্সমেন্টও হয়েছে। আপনারা এও শুনেছেন এক পুলিশ সদস্যকে ধরিয়ে দিলে তাকে 10,000 টাকা পুরস্কার দেওয়া হবে, আবার ছাত্রলীগের মানে কোনো নেতাকর্মীকে ধরিয়ে দিতে পারলে তাকে 5,000 টাকা দেওয়া হবে। এইগুলো তো কোনো ছাত্রদের কর্মকাণ্ড নয়, এটা একটা ছাত্র আন্দোলনের কর্মকাণ্ড নয়। এর পিছনে যারা ছিলেন তারাই, তাদেরই একদম সংঘবদ্ধভাবে তারা কল্পনা মানে একটা রিহার্সাল দিয়ে একটা প্ল্যান করে আমাদের রাষ্ট্রকে মানে অচল রাষ্ট্র বানানোর জন্য এই যে পরিকল্পনাটা ছিল। কাজেই এরা যারাই কর্মকাণ্ড করেছেন সবাই এরা রাষ্ট্রদ্রোহী কর্মকাণ্ড করেছেন, তাদের এগেনস্টে যে ধরনের আইন অনুযায়ী ব্যবস্থা, সেই ব্যবস্থা অবশ্যই হবে।